আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছে আর একটি নতুন ভিডিও নিয়ে। করলা জমিতে মাচা তৈরি কাজ চলতেছে, তো এই ভিডিওটি এরপরে পেয়ে যাবেন। তো এখন যে কাজটি করব, সম্পূর্ণ করলা জমিতে আবার সেচ দিয়ে দিব। এখন যারা কোড়া দেব না, কোড়া বলতে যাদের গাছের আশেপাশে যে মাটিগুলো থাকে সেগুলো জোর জোর করে দেওয়া হচ্ছে, কোড়া দেওয়া। তো এখন শুধু সেচ দিয়ে তার সাথে 100 গ্রাম বা 90 গ্রামের মতো টিএসপি ইউরিয়া সার দিয়ে দেব। তারপরে যখন আবার এগুলো শুকিয়ে যাবে তখন সম্পূর্ণ জমিতে সেচ দিয়ে দেবো এবং তার সাথে কুড়া দিয়ে সার দিয়ে দেব। তো এখন সম্পূর্ণ জমিতে সেচ দেবো না। আর দেখতে পাচ্ছেন এখন আবার জমির মাটিগুলো কতটা উর্বর রয়েছে। সম্পূর্ণ জমিতে সেচ দিলে এরকম উর্বর থাকতো না। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching this video. তো করলার চারা সার দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখবেন, সারগুলো যাতে গাছের গোড়া না পড়ে, অর্থাৎ গাছ থেকে নির্দিষ্ট দূরত্ব রেখে, সেটা 6-7 ইঞ্চি দূরত্ব রেখে রাউন্ড করে সার দিয়ে দেবেন। তো আপনারা সেচ দেওয়ার আগে সার দিতে পারেন বা পরে দিতে পারেন।